ডাকসু এবং জাকসু নির্বাচনে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের ভরাডুবির পরে তারা হতাশ হয়ে গিয়েছে। আর এই ডাকসু এবং জাকসু নির্বাচনের পর বাংলাদেশ জামায়াতে ইসলামীর সমর্থন দ্বিগুণ তিন গুণের মতো বৃদ্ধি পাচ্ছে। এটা দেখে সারা বাংলাদেশের বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খুবই হতাশ। তারা জুলাই বিপ্লবের পর তারা একারাই একসাথে দুইশো নব্বই আশি সিট নিয়ে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে এই রকমের টেন্ডেন্সি তাদের মধ্যে ছিল। কোনো দলকে তারা পাত্তাই বা পরোয়া করার মতো ক্যাপাসিটি তাদের ভিতরে ছিল না। আর এই দুই হাজার পঁচিশ সালে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর নড়েচড়ে বসেছে। তারা দেখতে পাচ্ছে চতুর্দিকে জামাতের এবং শিবিরের জয় জয়কার ভাব। এটা দেখে তারা হতাশ, তৃণমূল নেতাকর্মীরা হতাশ। তারা এখন বিএনপি এবং তারা এখন ছাত্র শিবির এবং জামাত ইসলামের পিছিয়ে উঠে পড়ে লেগেছে। জামাত ইসলাম যেটাই করে সেটা তাদের সমালোচনা করতেই হবে। লোগো পরিবর্তন করে জামাত ইসলাম, সমালোচনার ঝড় ওঠে বিএনপির তাদের অঙ্গ সংগঠনের লোক থেকে। বিদেশ সফরে যাচ্ছে, সেখানে বিএনপির মহাসচিবকে প্রোটেক্ট করা বা তাকে রিসিভ করার মতো জনশক্তি থাকে না। সেখানে জামাতের আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কে নায়েব আমিরকে রিসিভ করার জন্য শত শত লোক হাজির হয়। এটা তাদের ঈর্ষান্বিত হয়ে যায় এবং তাকে সংবর্ধনা দেওয়ার জন্য জন্য যুক্তরাষ্ট্রের মাটিতে হাজার হাজার লোক সমাগত হয়। এবং বাংলাদেশের জামাতের আমির বাংলাদেশে তার কার্যালয়ে তাকে সাক্ষাতের জন্য বিদেশি রাষ্ট্রদূতরা প্রতিদিনই সাক্ষাৎ করতে আসে। সব মিলিয়ে ওভারঅলে তারা হতাশ। তাদের যে নির্বাচনী প্ল্যান ছিল, তারা যে একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সরকার গঠন করবে, সব মিলিয়ে তাদের হতাশা ছাড়া আর কিছুই দেখে না। এজন্য তারা উঠে পড়ে লেগেছে জামাত শিবিরের সমালোচনা করতে। তাই সমালোচনা না করে আপনারা জামাত শিবির যে কাজ করে, জনকল্যাণমুখী কাজ করে, আপনারা সেই জনকল্যাণমুখী কাজ করুন, জনসমর্থন আদায়ের চেষ্টা করুন। আর এখন তারা যে জানুয়ারি ফেব্রুয়ারিতে যে নির্বাচন চাচ্ছিল, এটা থেকেও এখন পিছু হটার একটা কৌশল খুঁজতেছে। এটা কৌশলটা অপতৎপরতা চালাচ্ছে ডাকসু নির্বাচনে, যে তারা দেখাচ্ছে যে নীলক্ষেতে ব্যালট ছাপানো হয়েছে। এটা নিয়ে ছাপানো যেখানেই হোক, আপনার কারচুপির কোনো তথ্য প্রমাণ আছে কিনা সেটা আপনি হাজির করুন। আপনি প্রশ্ন যেখানেই ছাপান, প্রশ্নে ভুল আছে কিনা বা প্রশ্ন আউট হয়েছে কিনা সেটা আপনি দেখাবেন, তাহলেই এটা আপনার যে চুরি হয়েছে বা কিছু হয়েছে, অনৈতিকতা হয়েছে, সেটা প্রমাণ।